কি এটা
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন হোক, এই রানিং সেশনটা যারা করতে ইচ্ছুক, যারা করতে চান, তাদের জন্য এই রানিং সেশনের স্ট্রাকচারটা বলে দিচ্ছি। গুড মর্নিং গাইস, আজ হচ্ছে রবিবার, but no rest day for me. আজ আছে নতুন প্র্যাকটিস, নতুন কাজ, আর তোমাদের জন্য রয়েছে lots of fun. So let's dive into my Sunday routine. Welcome to today's vlog. Let's go.
Century century.
Good morning guys, আজ হচ্ছে রবিবার, but no rest day for me. আজ আছে নতুন প্র্যাকটিস, নতুন কাজ, আর তোমাদের জন্য রয়েছে lots of fun. So let's dive into my Sunday routine. Welcome to today's vlog. Let's go. আজকে আমার রানিং সেশন আছে। আজকে রানিং সেশন নিয়ে একটু আলোচনা করতে চাই। আমি কিন্তু প্রচণ্ডভাবে ফাঁকিবাজ হয়ে গিয়েছি, কারণ বিগত দিনে আমি বেশ কিছু রানিং সেশন স্কিপ করেছি, যা আমার কাছ থেকে মোটেও কাম্য নয়। যাই হোক, আজকের রানিং সেশনটা নিয়ে আসি। আজকে রানিং সেশনটা হচ্ছে চল্লিশ মিটার। এই হচ্ছে চল্লিশ মিটার, এখানে একটা মার্কার আছে, এই মার্কার থেকে পিচের শেষ প্রান্তে একটা মার্কার আছে। সর্বমোট চল্লিশ মিটার আর কি। চল্লিশ মিটারে আমি দশটা করে স্প্রিন্ট আনবো, ফার্স্ট রান হবে আর কি। তিনটা সেট দিব, তাহলে তিরিশটা র্যাপস হবে সর্বমোট, চল্লিশ মিটার করে রানিং। তাহলে শুরু করা যাক আজকে রানিং সেশন আমার। ও একসাথে দশটা র্যাপস, ফার্স্ট রান আমার জন্য আপাতত অনেক কঠিন।
বেশ কিছুদিন যাবৎ আমি জিম শুরু করেছি, একটু স্ট্রেংথ বেড়েছে, ইন্ডুরেন্স একটু বেড়েছে, কিন্তু যথেষ্ট না। দেখতে পাচ্ছেন আমি হাঁপাচ্ছি। আমার ইন্ডুরেন্স রানিং কমপ্লিটলি ডান। অবশেষে আমি আলহামদুলিল্লাহ তিনটা সেটই শেষ করতে পেরেছি, কিন্তু অনেক কঠিন, অনেক কষ্ট হচ্ছে, যার কারণ হচ্ছে আমার ইন্ডুরেন্স নাই, আমার ভালো ইন্ডুরেন্স স্ট্রেংথ নাই। তো যাই হোক, এই রানিং সেশনটা যারা করতে ইচ্ছুক, যারা করতে চান, তাদের জন্য এই রানিং সেশনের স্ট্রাকচারটা বলে দিচ্ছি। চল্লিশ মিটারের একটা জায়গা নেবেন যাতে করে আপনি দৌড়াইতে পারেন। তারপর আপনি টানা ফার্স্ট রান নেবেন দশটা, যাবেন আসবেন দুইবার হয়ে যাবে, মানে একটাই যাওয়া একটা রান। তো এইভাবে দশবার নেবেন, দশবার নিলে তারপর রেস্ট, দুই থেকে তিন মিনিট রেস্ট নেবেন, তারপর আবার দশবার, তারপর আবার দুই থেকে তিন মিনিট রেস্ট, তারপর আবার দশবার, তারপরে শেষ। Thank you. Sorry Roni ভাই, welcome back to Cricket Academy of Mymensingh. লম্বা সময় পর ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে তুমি কেন?
জি, আমি ইনজুরি ছিলাম,
আচ্ছা, কি হয়েছিল?
বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম।
আচ্ছা, বাইককে না বলুন, জীবনকে উপভোগ করুন।
না, আসলে ছেলেদের জীবন তো এরকমই, সব সময় রিক্সই চলে।
আচ্ছা, মানে আপনার টাকা ইয়া করার, ব্যবহার করার।
ধন্যবাদ। এর চেয়ে বেশি ইন্টারভিউ নেওয়ার জন্য টাকা দিতে হবে ভাই।
একজন একজন আরামসে। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
এক লিটার এক লিটার
এই আতিক ভাই কেমন লাগলো? কেমন দিলাম?
Dishu Shah.
সেকেন্ড, কেমন লাগলো আজকে প্র্যাকটিস?
একটু তুললো না, একটু কাট কাট করে দিবা, কাট কাটটা দিবা,
ভাই ভাই ব্যবসা ভাই, বিশু ভাই ভাই ব্যবসা শুরু করছে, এটা একটা ভিডিও চাই ডিমের।
কি ব্যবসা?
মানে আমাদের নিতাছ কথাটুকু কাট করে দিবা, ঠিক আছে?
কেমন লাগলো আজকে প্র্যাকটিস করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দুধ ভাত কেমন লাগলো আজকে প্র্যাকটিস করে?
আলহামদুলিল্লাহ, প্রচুর গরমের মধ্যে প্র্যাকটিস করছি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ওই ভাইয়া বল ভাইয়া।
এই ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস সেশন শেষ পর, মানে লম্বা সময়ের পর আজকে ব্যাটিং করেছি। আলহামদুলিল্লাহ ব্যাটিং করতে ভালো লেগেছে, ব্যাটিং করতে বরাবরই ভালো লাগে, খুব এনজয় করেছি। যদিও উল্টাপাল্টা ব্যাটিং হয়েছে, তারপরেও ভালো লেগেছে। আজকে আমার ক্রিকেট কিট চলে আসছে। বন্ড সাকিব আমার ক্রিকেট কিট নিয়ে অনেক ঘোরাঘুরি করাইছে, মানে ঢাকা নিয়ে গেছিলো, সে কারণে আমি ক্রিকেট কিট পাই নাই। তো যাই হোক, আজকে খুব ভালো একটা সেশন হয়েছে। আসলে সেশনটা আমি ক্লিপ করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এটা কি?
মাসুম ভাই, মানে রনি ভাই, কেমন লাগলো আজকে অনেকদিন পর প্র্যাকটিস করে?
এটা কি?
কেমন লাগলো?
এটা কি?
কোনটা? একটা সুন্দরী একটা মেয়ে।
এটা কি? এটা।
বিপ্লব তুমি গোড়ান্ডা চুল কাটো, কমপ্লেন দেয় কানজান দুলাল স্যার আমার কমপ্লেন দিছে, কয় যিশু বিপ্লবের কাছে ভুলেও যাবি না, ও তো আমার চুল কাটতে কাটতে আমার টাক বানায় দিছে। কি একটা অবস্থা ভাই, এর মতো ইয়াং, এর মতো হ্যান্ডসাম লোক রে আপনি টাক বানায় দিছেন। কি কই ভাই, এর মুখের ভাষা আছে?